নারীকে পুরুষ আর পুরুষকে নারী বানিয়ে কোনোদিন সমাজে শান্তি প্রতিষ্ঠা করা যাবে না। তাহলে বিজাতীয় আর পশ্চিমাদের অনুসরণের মাধ্যমে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা কোনোদিন সম্ভব হবে না। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আলফুরকান বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সুস্বাস্থ্য নেক হায়াত কামনা করে আজকে আলোচনা শুরু করছি। বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব মুফতি মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, তিনি 22 নভেম্বর জাতীয় মসজিদে পঞ্চমবারের মতো জুমার নামাজ পড়ালেন। সেদিন তিনি যে বয়ান পেশ করলেন, অত্যন্ত সাহসিকতার সাথে কিছু কথা বললেন এবং গুরুত্বপূর্ণ কিছু নসিহত করলেন, যা আজকে পর্যালোচনা আকারে আপনাদের সামনে তুলে ধরছি। তার প্রায় 40 মিনিটের বক্তব্য অতি সংক্ষেপে গুরুত্বপূর্ণ কিছু দিক আজকে আপনাদের সামনে তুলে ধরছি, যা আমাদের প্রত্যেকেরই জানা থাকা উচিত। তিনি কোরআনে কারীমের সূরা বাকারার 2 নম্বর আয়াতটি তেলাওয়াত করলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। তিনি বললেন যে কুরআন হচ্ছে এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। এই কুরআন থেকে হেদায়েত তারাই পাবে যারা মুত্তাকি, যারা তাকওয়ার জীবন অবলম্বন করবে, এরাই কুরআন থেকে হেদায়েত লাভ করবে। 2 নম্বর তিনি যে বিষয়টি বললেন সেটি হলো, বর্তমানে বাংলাদেশের বিভিন্ন সেক্টরের সংস্কার চলছে। এই দেশ ও জাতিকে একটি সমৃদ্ধির পথে নিয়ে যাওয়ার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারে হাত দিয়েছেন। তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে নসিহত করলেন যে আপনারা যদি সত্যিকার অর্থে সংস্কার চান, তাহলে পশ্চিমাদের অনুসরণ করে আপনারা সংস্কার করলে এই দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে না। সত্যিকারের সংস্কার তখনই হবে যখন কুরআন সুন্নাহর অনুসরণ করা হবে। তিনি ইঙ্গিতে বললেন, যারা দেশ পরিচালনা করছেন, সংস্কারের কাজ করছেন, আপনারা কুরআন অনুসরণ করুন, সুন্নাহ অনুসরণ করুন, তাহলেই সত্যিকার অর্থে আপনারা সংস্কার করতে পারবেন এবং দেশ ও জাতি আপনাদের দ্বারা উপকৃত হবে। পশ্চিমাদের অনুসরণ করে নারীকে পুরুষ আর পুরুষকে নারী বানিয়ে কোনোদিন সমাজে শান্তি প্রতিষ্ঠা করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি যুগের প্রতি শতাব্দীর প্রথম দিকে মুজাদ্দিদ প্রেরণ করে থাকেন, যারা সমাজকে সংস্কার করেন, দ্বীন ও ঈমানকে সংস্কার করে। দ্বীন এবং ঈমানের মধ্যে যে সমস্ত বিকৃতি সাধন করা হয়, তারা সংস্কার করে মানুষকে সঠিক হেদায়েতের পথ প্রদর্শন করেন। আপনারা জাতিকে হেদায়েতের পথে নিয়ে আসবেন, শান্তির পথে নিয়ে আসবেন। আপনারা কুরআন সুন্নাহর পথে আসুন, তাহলেই সমাজে সত্যিকারের শান্তি প্রতিষ্ঠা হবে, সত্যিকারের সংস্কার হবে। যদি আপনারা ব্যর্থ হন, যদি আপনারা সঠিকভাবে সংস্কার করতে না পারেন, তাহলে যে সমস্ত যুবক যে সমস্ত মানুষ জীবন দিল, শহীদ হলো, সংস্কারের জন্য, বৈষম্য দূর করার জন্য যারা আন্দোলন করলো, তাদের কি হবে? যদি আপনারা ব্যর্থ হন, যদি সত্যিকারের সংস্কার করতে না পারেন, বৈষম্য দূর করতে না পারেন, তাহলে যারা শহীদ হয়েছে তাদের প্রতি অবিচার করা হবে। সমাজ থেকে বৈষম্য দূর করে একটি সমতা প্রতিষ্ঠার জন্যই কুরআন এবং সুন্নাহর অনুশাসন প্রয়োজন। অত্যন্ত গুরুত্ব দিয়ে তিনি এই কথাটি বললেন, কুরআন সুন্নাহর অনুশাসন অনুসরণ ছাড়া আপনি কোনোদিন সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। প্রিয় দিনী ভাই বোনেরা, আমাদের খতিব মহোদয় যদিও অত্যন্ত নরম সুরে কথা বললেন, কিন্তু তার কথার পাওয়ার ছিল অত্যন্ত বেশি। অত্যন্ত গুরুত্বপূর্ণ চমৎকার কথা বললেন, যে কথাগুলি অত্যন্ত পাওয়ারফুল। এই কথাগুলি যদি অনুসরণ করা না হয়, যদি সমাজে তাকওয়ার জীবন অবলম্বন করা না হয়, যদি বিজাতীয় আদর্শ অনুসরণ করা হয়, তাহলে বিজাতীয় আর পশ্চিমাদের অনুসরণের মাধ্যমে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা কোনোদিন সম্ভব হবে না। সেই জন্য তার বক্তব্যের পুরোটা জুড়েই তিনি আলোকিত মানুষ করার জন্য তাকওয়ার জীবন, খোদাভীতির জীবন, কোরআনী জীবনের অনুশাসন এর গুরুত্ব অত্যন্ত চমৎকারভাবে তুলে ধরলেন। বিভিন্ন উপমা দিলেন যে একটি গাছকে সঠিকভাবে যদি পরিচর্যা করা না হয়, তাহলে সেই গাছটি যেমন বেড়ে ওঠে না, সেই গাছ থেকে যেমন আমরা ফল আশা করতে পারি না, তদ্রূপভাবে তাকওয়ার জীবন অবলম্বন না করে যদি আমরা সংস্কারের দিকে যাই, আলোকিত মানুষ গড়ার চেষ্টা করি, তাহলে কোনোদিন আলোকিত মানুষ গড়াও সম্ভব হবে না, সংস্কার সঠিক পথে এগোবে না এবং দেশ ও জাতির কল্যাণে শান্তি প্রতিষ্ঠা করা আমাদের পক্ষে সম্ভব হবে না। জানি না তার এই বক্তব্যের পরে তার কথাগুলি অনুসরণ করা হবে কিনা। যদি জাতীয় মসজিদের খতিবের 22 তারিখের বক্তব্যটি আমাদের দেশ পরিচালনার দায়িত্বে যারা আছেন তারা অনুসরণ করেন, তারা কোরআনের অনুশাসনের গুরুত্ব দেন, তাহলেই সঠিক পথে সংস্কার এগোবে এবং শহীদদের প্রতি বিচার করা হবে। অন্যথায় শহীদদের প্রতি অবিচার করা হবে। শান্তি প্রতিষ্ঠার পরিবর্তে একটি অশান্তির দাবানল এই দেশের মধ্যে জ্বলতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জাতীয় মসজিদের খতিবের এই বক্তব্যগুলি আমাদেরকে অনুসরণ করে চলার তৌফিক দান করুন।